শুটিং চলাকালীন কিছু খন্ডকালীন চিত্র বন্ধুরা রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন এই মুভিটা কিন্তু জানেন যে সোলজারের ফুল ইউনিটের মানি কাস্টিংয়ে ভরপুর একটি মুভির শুটিং চলছে। সোলজার সিনেমা শুটিং সোলজার সিনেমার শুটিংয়ের অংশ সিনেমায় তৌকির আহমেদ, তারেক আলম খান এবং মেগা স্টার Shakib Khan. শুটিং চলাকালীন কিছু খন্ডকালীন চিত্র। তাহলে কি বুঝলেন এই যে মেগা স্টার Shakib Khan এর শুটিং যে ভরপুর অ্যাকশনে চলছে, এটাকে আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib Khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।